ولوطا إذ قال لقومه أتأتون الفاحشة ما سبقكم بها من أحد من العالمين। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়কে বলল, তোমরা অশ্লীল কাজের দিকে অগ্রসর হচ্ছ, ধাবিত হচ্ছ, এমন অশ্লীল কাজ, এমন পাপের কাজ, যেই কাজ পৃথিবীর বুকে এই পর্যন্ত কেউ করে নাই তোমাদের পূর্বে। মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন, পৃথিবীবাসীদের মধ্য থেকে, জমিনবাসীদের মধ্য থেকে তোমরা যে সমকামিতা করছ, এটার দৃষ্টান্ত, এটার নজির আর নাই তোমাদের পূর্বে। তোমরাই একমাত্র সর্বপ্রথম এই সমকামিতা সৃষ্টি করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতান মিন দুনিন নিসা। ইন্নাকুম লাতাতুনার রিজাল, তোমরা পুরুষদের কাছে যাচ্ছ, শাহওয়াতান, যৌনচার, যৌন কর্ম করার জন্য, মিন দুনিন নিসা, মহিলাদেরকে বাদ দিয়ে, নারীদেরকে বাদ দিয়ে, মেয়েদেরকে বাদ দিয়ে। বাল আনতুম কওমুন মুসরিফুন, সুতরাং তোমরা হলে এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। আল্লাহ তাআলা অপর আয়াতে বলছেন, আতাতুনা যুকরানা মিনাল আলামিন, জগৎবাসীদের মধ্য থেকে যত পুরুষ রয়েছে তোমরা শুধু পুরুষদের কাছে যাও। ওয়াতাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে জোড়া জোড়া নারী সৃষ্টি করেছিল তাদেরকে তোমরা পরিহার করেছ, বর্জন করেছ, পরিত্যাগ করেছ। বাল আনতুম কওমুন আদুন, সুতরাং তোমরা হলে এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়, জাতি। একজন পুরুষ আরেকজন পুরুষের সাথে, একজন নারী আরেকজন নারীর সাথে যৌন কর্মে লিপ্ত হওয়া, একজন পুরুষ আরেকজন পুরুষের পিছনে রাস্তা দিয়ে, পায়খানার রাস্তা দিয়ে, মলদ্বারের রাস্তা দিয়ে যৌন কর্মে লিপ্ত হওয়া, পুরুষে পুরুষে যৌনাচার, নারী ও নারী, মহিলা ও মহিলা, মেয়ে আর মেয়ে যৌনাচার, পুরুষে পুরুষে বিবাহ, নারী ও নারী বিবাহ, এগুলোকে বলা হয় সমকামিতা, সমকামিতা, লিঙ্গ লিঙ্গ মিল, পুরুষে পুরুষে, মেয়ে মেয়ে, বুঝতে পারছি? এতটুকু বুঝছেন? আচ্ছা, তো প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন হযরতে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের একজন পয়গম্বর ছিলেন। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা ছিল হারান, হারানের বাবা ছিল আজর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন প্রসিদ্ধ নবী, সকলেই চিনেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়ের নাম হলো হারান। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাতিজা হারানের পুত্র লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম। তাহলে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাইয়ের ছেলে। প্রিয় ভাইয়েরা আমার, তারা পৃথিবীর মানচিত্রের মধ্যে, ভূখণ্ডের মধ্যে ওই জামানায় কোন জায়গায় তাদের মাতৃভূমি ছিল, কোথায় তারা বসবাস করত, এটা আমাদের জানা দরকার আছে কিনা? প্রিয় ভাইয়েরা আমার, পশ্চিম ইরাকে একেবারে বসরা শহরের কাছাকাছি বাবেল শহর। কি শহর? বাবেল একটি শহর আছে, সেখানে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম, তার ভাতিজা হযরত লূত আলাইহিস সালাম এবং তার পরিবারবর্গ সেখানে বসবাস করতেন। এই জায়গাটা হলো, বাবেল শহরটা হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবং হযরত লূত আলাইহিস সালামের জন্মভূমি, মাতৃভূমি। তো সবচেয়ে মজার বিষয় হলো হযরত লূত আলাইহিস সালাম ছোট থেকেই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের তত্ত্বাবধানে লালিত পালিত হচ্ছিল। ওনার সংস্রবে, ওনার নিকটে, ওনার সোহবতে থাকতেন হযরত লূত আলাইহিস সালাম। তো এক পর্যায়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আল্লাহ তাআলা নবুয়ত দান করলেন, তখন নবুয়ত প্রাপ্তির পর হযরত ইব্রাহিম আলাইহিস সালাম উনি ওনার এলাকায় দ্বীনের দাওয়াত দিচ্ছিলেন, দ্বীনের কাজ করছিলেন। আর ওই সময়টা ছিল, ওই জামানায়, ওই সময় বাবেল শহর বলেন, ইরাকের পশ্চিম দিগন্ত বলেন, সব দিকে মূর্তি পূজার ব্যাপক প্রচলন ছিল। প্রচুর পরিমাণে ব্যাপক হারে মূর্তি পূজা করা হতো।
তখন আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে এই সম্প্রদায়ের জন্য নবী হিসেবে প্রেরণ করছিলেন, কিন্তু বড় দুঃখের সাথে বলতে হচ্ছে আজকে তার বাবা আজর হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার বাড়ি থেকে বহিষ্কার করে দিলেন, বাড়ি থেকে তাড়িয়ে দিলেন। ফাআমানা লাহু লূত। এখানে আরেকটি বিষয় বোঝার হলো, সেখানে যখন তাড়িয়ে দিল হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, হযরত লূত আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের আহলিয়া সহধর্মিণী সাহারা, এই তিনজন সেখান থেকে রওনা দিলেন। আল্লাহ তাআলা বলছেন ফাআমানা লাহু লূত, হযরত লূত আলাইহিস সালাম হযরত ইব্রাহিম আলাইহিস সালামের প্রতি ঈমান আনয়ন করেছিলেন। একজন পাওয়া গেল, আরেকজন হলো তার সহধর্মিণী। এই জন্য তো আল্লাহ তাআলা বলছেন মিল্লাত আবিকুম ইব্রাহিম, মিল্লাত আবিকুম, তোমাদের এই ইসলাম ধর্মের পিতা হচ্ছে কে? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। বলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ওই হুয়া সাম্মাকুমুল মুসলিমিন, তিনি তোমাদেরকে মুসলমান নামে নামকরণ করেছেন, তোমাদের নাম কি রেখেছেন? মুসলমান। সুতরাং তারা তিনজন কি করলেন? রওনা দিয়ে দিলেন। এরপরে হযরতে যখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, লূত আলাইহিস সালাম এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী সহধর্মিণী তিনজন জর্ডানের কাছে পৌঁছে গেলেন, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন কেনানে। কোথায়? কেনানে চলে গেলেন। এই সময় হযরত লূত আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নবুয়ত দান করেন। আল্লাহ তাআলা নবুয়ত দান করে তাকে কোথায় পাঠাবেন? লূত আলাইহিস সালাম কোথায় যাবেন, কোন জায়গায় যাবেন? দেখেন, বাইতুল মাকদাস এবং জর্ডানের মধ্যবর্তী একটি জায়গা আছে বাইতুল মাকদাস, যেটাকে আমরা বলি বাইতুল মুকাদ্দাস, এবং জর্ডান, এই দুইটি জায়গার মধ্যবর্তী একটি জায়গা আছে যেটার মধ্যে বড় বড় পাঁচটি শহর ছিল। এই পাঁচটি শহরের একটি রাজধানী আছে, সেই রাজধানীর নাম হলো সাদুম। সাদুম, সাদুম। ওই সাদুম অঞ্চলের জন্য, সাদুম অঞ্চলে যে সকল মানুষ বসবাস করত, এদের জন্য আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামকে নবী হিসাবে পাঠালেন। প্রিয় ভাইয়েরা আমার, তো নবী হিসাবে আল্লাহ তাআলা কখন একজন মানুষকে পাঠান এটা জানেন? এটা জানেন কিনা? হযরত লূত আলাইহিস সালামকে ওই সদোম শহরে গোত্রে করিয়ায় কেন পাঠালেন? মানুষ যখন আল্লাহ তাআলার নাজ নিয়ামত পেয়ে প্রচুর পরিমাণ অর্থ, সম্পদ, মাল, দৌলত, সন্তান সন্ততি, বাগ বাগিচা, সুখ শান্তির যত প্রকার আসবাব আছে, উপায় উপকরণ আছে, সব কিছু পেয়ে যায় এবং লোভ লালসায় আনন্দে সে মাত্মাহারা হয়ে যায়, তখন সে আল্লাহ তাআলাকে ভুলে যায়। ভুলে গিয়ে সর্বপ্রকার নাফরমানি জাতীয় যা কিছু আছে পৃথিবীর বুকে সর্বপ্রকার নাফরমানিতে লিপ্ত হয়েছিল। কারা জানেন? এই সদোমবাসীরা, লূত আলাইহিস সালামের জাতিরা, কওমে লূতেরা। লূত আলাইহিস সালাম যে সম্প্রদায়ের জন্য কওমে লূত, ওই সম্প্রদায় যেখানে বসবাস করত সেখানে জমিটা ছিল খুবই উর্বর, প্রচুর পরিমাণ শস্য, ফল ফলাদি যা কিছু আছে সব কিছু সেখানে উৎপন্ন হতো। তো আল্লাহ তাআলার খাজানা, আল্লাহ তাআলার ধনভাণ্ডার এই কওমে লূত সম্প্রদায়কে দিয়েছিল। চিন্তা করার বিষয়, এত এত আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজ নিয়ামত পাওয়ার পরেও তারা আল্লাহ তাআলাকে ভুলে গেছে। তারা কি করেছে? এটা মনে রাখবেন, এটা দুনিয়ার প্রত্যেকটা মানুষ যখন সে সচ্ছল ভালো অবস্থায় থাকে তখন আল্লাহ তাআলাকে ভুলে যায়। যখন তার কাছে পাওয়ার আসে, যখন তার কাছে ক্ষমতা চলে আসে, যখন তার জনবল, শক্তি, লাঠি সব কিছু থাকে, তখন সে নাফরমানিতে লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? চিল্লায় বলেন ঠিক কিনা? মোহতারাম হাজরিন, কওমে লূতরা কি কি করত, কি কারণে আল্লাহ তাআলা হযরত লূত আলাইহিস সালামকে পাঠালেন, সেটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। কওমে লূত, এই লূত সম্প্রদায় এমন জঘন্যতম অপরাধ নাই যে করে নাই। দুনিয়ার যত বড় বড় পাপ রয়েছে, গুনাহ রয়েছে, অন্যায় রয়েছে, অবিচার রয়েছে, সব কিছু তারা করে ফেলেছে। তাদের সবচাইতে মারাত্মক বড় গুনাহ হচ্ছে তারা সমকামিতায় লিপ্ত হতো, তারা সমকামী ছিল। এ সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালুতান ইয ক্বালা লিকাওমিহি আতাতুনাল ফাহিশা মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন। হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়কে বলল, তোমরা অশ্লীল কাজের দিকে অগ্রসর হচ্ছ, ধাবিত হচ্ছ, এমন অশ্লীল কাজ, এমন পাপের কাজ, যেই কাজ পৃথিবীর বুকে এই পর্যন্ত কেউ করে নাই তোমাদের পূর্বে। মা সাবাকাকুম বিহা মিন আহাদিন মিনাল আলামিন, পৃথিবীবাসীদের মধ্য থেকে, জমিনবাসীদের মধ্য থেকে তোমরা যে সমকামিতা করছ, এটার দৃষ্টান্ত, এটার নজির আর নাই তোমাদের পূর্বে। তোমরাই একমাত্র সর্বপ্রথম এই সমকামিতা সৃষ্টি করেছ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাকুম লাতাতুনার রিজালা শাহওয়াতান মিন দুনিন নিসা। ইন্নাকুম লাতাতুনার রিজাল, তোমরা পুরুষদের কাছে যাচ্ছ শাহওয়াতান, যৌনচার, যৌন কর্ম করার জন্য, মিন দুনিন নিসা, মহিলাদেরকে বাদ দিয়ে, নারীদেরকে বাদ দিয়ে, মেয়েদেরকে বাদ দিয়ে। বাল আনতুম কওমুন মুসরিফুন, সুতরাং তোমরা হলে এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়। আল্লাহ তাআলা অপর আয়াতে বলছেন, আতাতুনা যুকরানা মিনাল আলামিন, জগৎবাসীদের মধ্য থেকে যত পুরুষ রয়েছে তোমরা শুধু পুরুষদের কাছে যাও। ওয়াতাযারুনা মা খালাকা লাকুম রাব্বুকুম মিন আজওয়াজিকুম, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য যে জোড়া জোড়া নারী সৃষ্টি করেছিল তাদেরকে তোমরা পরিহার করেছ, বর্জন করেছ, পরিত্যাগ করেছ। বাল আনতুম কওমুন আদুন, সুতরাং তোমরা হলে এক সীমা লঙ্ঘনকারী সম্প্রদায়, জাতি। মোহতারাম হাজিরিন, লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সদুম গোত্রের কাছে আসলেন, কি জন্য আসলেন? এই কওমে লূতেরা সমকামী করত, তারা মহিলাদেরকে বাদ দিয়েছে, তারা মহিলাদেরকে বিবাহ করতো না, তাদের কাছে ভালো লাগতো সুজলা সুফলা তন্বী তরুণী আছে না, টকবকা যুবক সুন্দরী, এদেরকে তারা এদের সাথে আকাম কুকামে লিপ্ত হতো, কুকর্ম করত। এটা কি আমি বানাই এটা বলতেছি না, আল্লাহ কালাম বললাম। তারা নারীদেরকে বাদ দিয়েছে, বর্জন করেছে।
এরপরে চুরি, রাহাজানি, ডাকাতি, ছিনতাই, এমন কোন গুনাহ নাই, আমানতদারিতা, ওয়াদা খেলাফ সব কিছু তারা করত, ডাকাতি করত। আল্লাহ তাআলা বলছেন ওয়াতাকতাউনা সাবিল, তারা কি করত? ডাকাতি করত, চুরি করত। ওয়াতাতুনা ফি নাদিকুমুল মুনকার, এবং প্রকাশ্যে মজলিসে তারা এই পুরুষে পুরুষে যৌন কার্যে লিপ্ত হতো, যৌন কর্মে তারা লিপ্ত হতো। নাউজুবিল্লাহ। তো এটা হচ্ছে কওমে লূতের একটু সংক্ষিপ্ত বিবরণ দিলাম। এ সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, লানাল্লাহু মান আমিলা আমালা কওমি লূত। এই বাক্যটি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলেছেন। লানাল্লাহু মান আমিলা আমালা কওমি লূতিন, লানাল্লাহু মান আমিলা আমালা কওমি লূতিন, লানাল্লাহু মান আমিলা আমালা কওমি লূতিন। যারা লূত সম্প্রদায়ের মতো পুরুষে পুরুষে যৌন কর্মে লিপ্ত হবে, এদের উপর আল্লাহ তাআলার লানত, এদের উপর আল্লাহ তাআলার অভিশাপ, সমকামীদের উপর আল্লাহর অভিশাপ, সমকামিতাদের উপর আল্লাহ তাআলার অভিশাপ। রাসূল বলছেন, এই বাক্যটা তিনবার বলছেন। মালউনুন মান আমিলা আমালা কওমি লূত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মালউনুন মান আমিলা আমালা কওমি লূতিন, অভিশপ্ত কারা? যারা সমকামী, সমকামীদের উপর আল্লাহ তাআলার লানত। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এরা কি লানত প্রাপ্ত, এরা অভিশপ্ত। কথা বলতে পারছি? যারা এই সমস্ত পুরুষে পুরুষে নারী নারী যৌন কর্মে করবে, লিপ্ত হবে, এরা কি অভিশপ্ত। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা কিয়ামত পর্যন্ত যারা করবে, যারা এর পক্ষে আন্দোলন করবে, সমকামীর পক্ষে আন্দোলন করবে, মিছিল করবে, মিটিং করবে, এরপরে অনশনে বসে না কি যেন বসে না, খাওয়া দাওয়া সবকিছু ছেড়ে একেবারে আপনার ঢাকায় শাহবাগে অনশনে বসে যা, যে পার্লামেন্টে বাংলাদেশের সংবিধানে এই আইন রাষ্ট্রীয়ভাবে কি করতে হবে, প্রয়োগ করতে হবে, এটা রাষ্ট্র আইন করতে হবে, এটার বৈধতা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? আপনারা দেখেন না গণমাধ্যমে, মিডিয়াগুলাতে দেখেন কিনা? কিছুদিন পূর্বেও কিন্তু এটার স্লোগান হয়েছিল, এটার আলোচনা হয়েছিল। এত বড় জঘন্যতম একটি পাপ, এই পাপের সাথে যারা জড়িত থাকবে, কিয়ামত পর্যন্ত তারা অভিশপ্ত থাকবে। রসুলের ভাষায় মালউনুন মান আমিলা আমালা কওমি লূত। আল্লাহ বলছেন, অন্য হাদিসে রাসূল বলছেন, লানাল্লাহু মান আমিলা আমালা কওমি লূতিন। কথা বলতে পারছি? সুতরাং এর আগেও থাকা যাবে না, এর পিছনেও থাকা যাবে না। মুসলমানদের ঐক্যবদ্ধভাবে, সম্মিলিতভাবে অন্যায়ের বিরুদ্ধে, পাপাচারের বিরুদ্ধে দাঁড়াতে হবে। এই পাপাচার অন্যায় যেন এই রাষ্ট্রে না থাকে সেদিকে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই জন্য আমাদেরকে প্রতিবাদ করতে হবে, ঠিক কিনা? চুপচাপ বসে থাকলে কিন্তু কি হবে না, প্রতিবাদ জানানো হবে না। মোহতারাম হাজরিন, আল্লাহ রাসূল বলছেন, লা ইয়ানজুরুল্লাহু ইলা রাজুলিন আতা রাজুলান আও ইমরাআতান ফিদ দুবুরি। রাসূল বলছেন, আল্লাহ তাআলা এমন ব্যক্তির দিকে দৃষ্টি দিবেন না যে ব্যক্তি কোন পুরুষের সাথে পিছনের রাস্তা দিয়ে কুকর্মে লিপ্ত হয় অথবা মহিলার কাছে আসে পিছনের রাস্তা দিয়ে, এমন ব্যক্তির দিকে আল্লাহ তাআলা কখনো দৃষ্টিপাত করবেন না। কথা বলতে পারছি? মোহতারাম হাজরিন, হযরত ফুদাইল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, যদি লূত যারা লেওয়াতাত করবে, যারা সমকামী, যারা সমকামিতা করে, এরা যদি আসমানের প্রত্যেকটি ফোঁটা দিয়ে নিজেকে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে গোসল করে, তাহলে সে আল্লাহ তাআলার সাথে এমন অবস্থায় সাক্ষাৎ করবে সে অপবিত্রই। চিন্তা করছেন আসমান থেকে কি কয় ফোঁটা পানি বর্ষণ করে হিসাব করতে পারবেন? হিসাব করা যাবে? আসমানের বৃষ্টির যে ফোঁটাগুলো পরে হিসাব করতে পারবে? ফুজাইল ইবনে ইয়াজ রাহমাতুল্লাহ বলছেন, লাউ আন্না লুতিয়ান ইগতাসালা বিকুল্লি কাতরাতিন মিনাস সামা লাকিয়াল্লাহু গায়রা তাহিরিন। আসমানের প্রত্যেকটি ফুটা দিয়ে যদি একজন সমকামী গোসল করে আর সে নিজেকে পুত পবিত্র করতে চায়, তাহলে সে কখনো পুত পবিত্র হবে না। আল্লাহ তাআলার সাথে সে কাল কিয়ামতের ময়দানে এমন ভাবে সাক্ষাৎ করবে যে সে অপবিত্র, সে নাপাক, ঠিক কিনা? মোহতারাম হাজরিন, এই হলো সমকামিতার ইতিহাস। আমি একটি বিষয় লক্ষ্য করছি যে লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যে সমকামিতা যে করত, খলিফা আব্দুল মালিক বিন মারওয়ান, আব্দুল মালিক বিন মারওয়ান উমাইয়া খলিফা, উনি বলছে যে এত বড় নিকৃষ্ট কাজ, এত বড় খারাপ কাজ, যেটা জিনা থেকে, ব্যভিচার থেকে আরো মারাত্মক, আরো ভয়ঙ্কর। উনি বলছেন, যদি আল্লাহ তাআলা কোরআন নাজিল না করতো তাহলে এই কথা আমি জানতাম না। চিন্তা করছেন, একজন পুরুষে পুরুষে কিভাবে আকাম কুকাম করতে পারে? এটা কি বিবেকে ধরে? এটা কি বিবেকে ধরে? একজন পশু তো পুরুষে পুরুষে এরকম যৌন মিলন করে না, খারাপ কাজ করে না।